আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে দেখাইছি যে আমার এখানে 24টা বাচ্চা, 24টা বাচ্চা থেকে দুটো বাচ্চা আমার আগের, আর 22টা বাচ্চা আমার ফুটছে। তো ওদের আজকে 16-17 দিন বয়স। মাশাআল্লাহ করে ওরা কতটা দ্রুত বড় হয়ে গেছে এবং ওদেরকে আমি খুব যত্ন সহকারে পালন করতেছি। দ্রুত বড় করার জন্য আমি ওদেরকে রাতের বেলা খাবার দিতেছি 2-3 বার করে। তো সবগুলো বাচ্চা কিন্তু কালো এখানে, তবে একটা বাচ্চা একটু ভিন্ন রকম, আর সবগুলা কালোর উপরে কালোই বেশি। তো ওদেরকে আমি একটা খাঁচির ভিতরে লালন পালন করি রাতে দিনে। এদেরকে আমি লাইট দিয়ে বোর্ডিং করছি। বোর্ডিং করার পরে এখন আর লাইট দিই না, আরও আগে থেকে 6-7 দিন আমি লাইট দিছি, এখন আর দিই না। তো এদেরকে আমি প্রতিদিন একবেলা করে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমি দাঁড়িয়ে থাকি। যদি কোনো কুকুর আসে, আমাদের এখানে কুকুর আছে, আবার বেশি ওই যে উপরে সিল উড়ে সেগুলা নিয়ে যেতে চায় দুপুরবেলা হলে, তো ওদেরকে আমি ছেড়ে দিছি। কারণ বাইরে যদি ছেড়ে না দিই এখন থেকে, তাহলে কিন্তু ওরা প্রাকৃতিক যে আবহাওয়াটা ওটার সাথে মানে ওদের অ্যাডজাস্ট হবে না, পরে কিন্তু অসুস্থ হয়ে মারা যাবে। তো মাটিতে ছাড়ার পরে ওরা খুব সুন্দর করে গোসল করতেছে। দেখেন মুরগি কিন্তু এইভাবে গোসল করে। ওদেরকে আমি টাইম টু টাইম খাবার দিই না, 1-1.5 ঘন্টা পর পর ওদেরকে আমি খাবার দিয়ে থাকি। কারণ ছোটো বাচ্চাকে আপনি 1 মাস পর্যন্ত যত বেশি খাওয়াবেন ততই মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। এদেরকে আমি এখনও কোনো ভ্যাকসিন করি নাই, আর এখনও ওদেরকে কোনো আমি ওষুধ খাওয়াই নাই। ইনশাল্লাহ ওরা খুব সুস্থ আছে। তবে প্রাকৃতিক চিকিৎসাটা আমি করতেছি, সেটা ওদের 10-11 দিন বয়স থেকে করা শুরু করছি। তো দেখুন আমার এখানে 24টা বাচ্চাই কিন্তু সমান। আগের যে দুটা বাচ্চা ছিল, বাচ্চা দুটা কিন্তু ওদের থেকে অনেক বড় ছিল, কিন্তু এখন ওরা ছোট রয়ে গেছে, এগুলো বড় হয়ে গেছে। কারণ মুরগির বাচ্চা বড় করার একটাই সময়, সেটা হচ্ছে 1 থেকে 15 দিনের ভিতরে যদি মুরগির বাচ্চাকে আপনি গ্রোথ আনতে পারেন ভালো মানের খাবার দিয়ে, তাহলে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে। আর যদি আপনি সঠিক যত্ন না নেন, খাবার না দেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চা ঝিমাই থাকে, মানে গ্রোথটা আর আসে না। তো আপনারা যারা মুরগির বাচ্চা পালন করেন তারা এইভাবে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকবেন, আবার ওদেরকে আপনারা খাঁচায় বা যেখানে রাখবেন সেখানে নিয়ে যাবেন। কারণ অনেকে কী করেন, মুরগি বাচ্চা খাঁচার নিচে উপর করে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন রেখে দেয়। তো সে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়, মাটিতে উত করে রেখে দেয়, তো ওদের ঠান্ডা লেগে যায়। তো ওদের বেশি সময় এরকম করা ঠিক হবে না। ওদেরকে যেখানে খাঁচা থাকবে সেখানে আপনারা নিচে একটা পাটের চালা দিতে পারেন, তাহলে আর ঠান্ডা লাগবে না। আর ওদেরকে আপনারা খাবারগুলো যে দিবেন সেটা হচ্ছে নারিশ কোম্পানির যে স্টার্টার ফিডটা সেটা দিবেন। ওদেরকে আমি গুঁড়াটা দিতেছি এবার। আর একটু যেগুলো একটু বড় সাইজ সেগুলো একটু পানি মিক্সার করে দিতে হয়, আর গুঁড়াটা কিন্তু এমনিতে দিলে ওরা খেয়ে ফেলে। বাচ্চা ফোটার পর পর বড় বড় খামারিরা কিন্তু ওই গুঁড়া খাবারটাই মুরগির বাচ্চাকে দিয়ে থাকে, সেগুলোর সাথে পানি মিক্সার করতে হয় না, আলাদা পানি দিতে হয়। আর 2 ঘন্টা পর পর আপনারা পানিগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় বাচ্চারা পানিতে কিন্তু পায়খানা করে দেয়, আমাদের এই মুরগির বাচ্চাগুলো করে দেয়। তখন আমি 2 ঘন্টা পর পর পানি পাল্টাই দিই। যখন দেখি পানিগুলো একটু ময়লা হয়ে উঠছে, ময়লা বলতে ওরা যে খায় বা পায়খানা টায়খানা পড়ে, তখন পানিগুলো ঘোলা হয়ে যায়। এই ঘোলা পানি খাইলে ওদের রক্ত আমাশা হতে পারে। আপনারা পানি পরিষ্কার করে দিবেন, পানি পরিষ্কার করে দিবেন। আর যদি দেখেন আপনাদের মুরগি ঝিমাচ্ছে বাচ্চা, তাহলে আপনারা পানির সাথে আপনারা দিতে পারেন, আপনারা নাপা সিরাপ যেটা সেটা বা রেনোভা, দুইটা একই, তারপরেও রেনোভাটা দ্রুত কাজ করে, তো রেনোভা দিতে পারেন। আমি আল্লাহ মাফ করুক এখন পর্যন্ত দিই নাই। আর যদি রেনোভা নাপা সিরাপ না থাকে, নাপা ট্যাবলেটটা গুঁড়ি করে পানির সাথে দিতে পারেন। ওটা আপনারা সকালবেলা দিবেন, নয়তো বা রাতের বেলা দিবেন, যে কোনো এক বেলা দিবেন। আর সুস্থ অবস্থাও আপনারা দিতে পারেন। যারা মাটিতে সারাক্ষণ মুরগির বাচ্চা ছেড়ে পালন করেন, তারা কিন্তু অসুস্থ অবস্থায় দিতে হবে। আপনারা যদি আমাদের মতো করে মুরগির বাচ্চা লালন পালন করেন, তাহলে আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না, সবগুলা মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে। আমার মুরগির বাচ্চাগুলো কালো, যার কারণে ভিডিওতে সুন্দর আসে না। তবে কালো মুরগি আমাদের খুব পছন্দ। আর কালো মুরগি পালন করলে অনেক সুবিধা বলতে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে রোগ, মানে রোগ কম হয়, বা অসুস্থ হলে দ্রুত সুস্থ হয়ে যায়, বা অনেক দিন বাঁচে। এটা একটা আমরা প্রমাণ পাইছি। আমাদের বেশিরভাগ কালো মুরগি ছিল। এখনও আমি কালো মুরগি করার চেষ্টা করতেছি বা কালো মুরগি কেনার চেষ্টা করব সামনে। তো মুরগি পালন করলে বোঝা যায় যে কোন মুরগি ভালো, কোন মুরগি বেশি ডিম দেয়, কোন মুরগি কম ডিম দেয়, বা কোন মুরগি ছোট ডিম দেয়, এগুলা বোঝা যায়। আর বাচ্চাগুলো আমি বিক্রি করব না, এগুলো আমি পালন করব, কারণ এগুলা ডিম আমি অনেক দূর থেকে আনি, বসাইছি অনেক শখ করে, যার কারণে এগুলা আমি সবগুলা বাচ্চা রেখে দিব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বুঝাইছি যে আমি কিভাবে ওদেরকে বাঁচিয়ে রাখছি। আমি ওদেরকে রাতের বেলা 2 থেকে 3 বার খাবার দিয়ে থাকি এবং দুইবার তিনবার দেখে আসি যে ওরা কি অবস্থা। অনেকে প্রশ্ন করতে পারেন যে রাতের বেলা যদি মুরগি পিছনেই সময় দেয় তাহলে ঘুমাবো কখন? এর আগেও একটা ভিডিওতে এক আপু কমেন্ট করছে। তো যারা মুরগি পালন করেন, যারা আমাদের মতো বেশি আকারে মুরগি পালন করেন, তাদের কিন্তু আপনি যতই ব্যস্ত থাকেন, যতই ঘুমায় থাকেন, কিন্তু আপনাদের টেনশন থাকবে মুরগির ভিতরে যে যেটা করে সে সেটার দিকে মন থাকবে। তো আমাদেরও একই অবস্থা। আমাদের বলতে আমি বেশিরভাগ রাতের বেলা দেখে আসি যে ওরা কী করতেছে, খাবার আছে কি না। বা এখন কিন্তু মুরগির কিন্তু গুটি বসন্ত উঠার সময়। তো আপনারা মুরগি যেখানে রাখবেন সেখানে স্প্রে করে দিবেন। আর কয়েল যদি দিয়ে থাকেন সেটা মুরগি ঢুকানোর 2 ঘন্টা আগে কয়েল দিয়ে দিবেন, তারপরে সরাই ফেলবেন। কয়েল থেকে মুরগির কিন্তু শ্বাসকষ্ট হয়, কয়েলের ধোঁয়া থেকে মুরগির শ্বাসকষ্ট হয়। এটা কয়েল মুরগির জন্য কোনোভাবে উপযোগী না। আপনারা একটা স্প্রে আছে, ওটা দিয়ে দিবেন। আর মুরগিকে আপনারা অবশ্যই এই বয়স থেকে আপনারা মুরগিকে পেঁপে পাতার রসটা খাওয়াবেন, আর কাঁচা হলুদ, এগুলো তো আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি। তো এইভাবে যদি আপনারা পালন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। আর যদি ছেড়ে দেন, আমি যদি ছেড়ে দিতাম আমার একটা বাচ্চাও কিন্তু থাকতো না। আমি কিছু সময় ওদেরকে ধরে ছেড়ে তারপর ধরে রাখবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। যারা যারা উপকৃত হয়েছেন আমাদের ভিডিওগুলো দেখে সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এটুকু। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।